ইতালি নুলাস্তা আপডেট, যারা দুই হাজার পঁচিশ সালে আবেদন করেছিলেন এবং যারা দুই হাজার চব্বিশ এবং তেইশ সালে আবেদন করার পরেও ভিএফএস গ্লোবালে মেইল করার পরও এখন পর্যন্ত রেজাল্ট পাননি বা যাদের স্ক্যান কপি এখন পর্যন্ত জমা আছে অথচ কোনো রেজাল্ট নাই, তো তাদের বিষয় নিয়ে আজকে বলবো। তার আগে বলে দিই, আসলে আমি কিছুদিন যাবত একদমই অ্যাক্টিভ থাকতে পারিনি, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রায় ম্যাক্সিমাম হয়তো বা দুই সপ্তাহের কাছাকাছি আমি আপনাদের জন্য কোনো ভিডিও আপলোড করতে পারিনি। সেটা সম্পূর্ণ আমার ব্যর্থতা, তার কারণ হচ্ছে ব্যক্তিগত কিছু কারণ ছিল। আসলে এই সমস্ত ঝামেলার জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে পারে শেয়ার করবেন এবং এখন থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও আপলোড করার। তো যেটা বলছিলাম, আপনারা জানেন যে কিছুদিন আগে, অনেকেই জানেন না, ষাট হাজারের বেশি নুলাস্তা কিন্তু ভিএফএস গ্লোবাল ভেরিফাইড ছাড়া পড়ে আছে, অর্থাৎ মেইল করেছেন বা স্ক্যান কপি জমা রেখেছে বা পাসপোর্ট জমা রেখেছে, অথচ এখন পর্যন্ত তাদের কোনো রেজাল্ট নাই। তো আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু ইতালি ঘোষণা দিয়েছে যে এই সমস্ত ষাট হাজার ব্যক্তি যাদের এখন পর্যন্ত পেন্ডিংয়ে আছে পাসপোর্ট সহ বা স্ক্যান কপি বা এখন পর্যন্ত মানে যাচাই বাছাই পর্যন্ত হয়নি, তাদের কিন্তু খুব দ্রুতই ইতালি ভিসা দেওয়া শুরু করবে। অর্থাৎ যাদের বিশেষ করে সঠিক মালিক আছে বা এখন পর্যন্ত যারা জমা করেছেন সব কিছু রিয়েল বা সঠিক নুলাস্তা, তাদের কিন্তু ভিসা দেওয়া শুরু করবে ইতালিয়ান এম্বাসি। অর্থাৎ আপনার নুলাস্তা যদি সঠিক থাকে, আপনার মালিক যদি ভেরিফাইড থাকে, তাহলে পরে কিন্তু আপনি ইতালিতে আসতে পারবেন। এই ঘোষণাটা এসেছে দু একদিন আগেই, হয়তো বা আপনারা খুব ভালোভাবে জানেন কিনা আমি জানি না। তো যাই হোক, যেটা বলছিলাম, দুই হাজার পঁচিশ সালে এখন পর্যন্ত যারা আবেদন করেছেন নুলাস্তার কোনো রেজাল্ট নাই, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই বছর আপাতত কিন্তু নুলাস্তা প্রতি বছর যেমন হয়, যেমন দুই হাজার চব্বিশে হয়েছে বা দুই হাজার তেইশে হয়েছে, যে প্রাথমিক অবস্থায় একটা নুলাস্তা বের হওয়া শুরু হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হয়েছে এবং পরবর্তীতে একের পর এক নুলাস্তা বের হয়েছে। কিন্তু দুই হাজার পঁচিশ সালে দেখা যাচ্ছে এটা সম্পূর্ণ তার ব্যতিক্রম ব্যতিক্রম অর্থাৎ আপনারা যারা আবেদন করেছেন এখন পর্যন্ত অধিকাংশ ব্যক্তি কিন্তু নুলাস্তা পাননি। নুলাস্তা বের হচ্ছে, এমন কোনো কিছু না যে নুলাস্তা বের হচ্ছে না, বিশেষ করে এগ্রিকালচার বা স্পন্সর বা ডোমেস্টিক। ডোমেস্টিকের নিউজ অথচ আমি এখন পর্যন্ত পাইনি যে কেউ ডোমেস্টিকের নুলাস্তা পেয়েছে। তবে হ্যাঁ, বের হচ্ছে স্পন্সর বা এগ্রিকালচার। এর আগেও আপনারা জানেন যে আমি কিন্তু রোম শহরের কথা বলেছিলাম, কারণ রোম থেকে কিন্তু অরিজিনালি নুলাস্তা বের হয়েছে, সেটা স্পন্সরের। এছাড়াও লাতিনা সিটির কথা বলেছিলাম। লাতিনা যদিও একটি এগ্রিকালচারের জন্য বিখ্যাত একটি সিটি, তো সেখান থেকে কিন্তু নুলাস্তা বের হয়েছে। তো সচরাচর অল্প অল্প করে দেখা যাচ্ছে দু একটা কিন্তু নুলাস্তা বের হচ্ছে। এখন একদল এখন পর্যন্ত যারা আপনারা নুলাস্তা পাননি, তারা হয়তো বা ভাবতে পারেন যে হয়তো বা নুলাস্তা আর বের হবে না বা নুলাস্তা বের হওয়া শুরু হয়ে গেছে বা শেষ হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমি অধিকাংশ বার, মানে একটা কথা আমার বারবার বলতে ইচ্ছা হয় না, কারণ আপনারা জানেন যে আমি একটা কথা বারবার বলতে পছন্দও করি না।
একটা সিটি থেকে নুলাস্তা যদি বের হয়, উদাহরণস্বরূপ মিলান থেকে, আমি যেহেতু মিলানে থাকি, মিলানে স্পন্সর বের হয়েছে দশটা। এখন পরবর্তীতে আপনাদের কাছে আর কোনো আপডেট নেই বা আর কোনো নুলাস্তা বের হচ্ছে না। তো আপনারা যদি এইটা ভাবেন যে আর কোনো নুলাস্তা বের হবে না, তাহলে পরে এটা হচ্ছে ভুল সিদ্ধান্ত। অর্থাৎ নুলাস্তা বের হবেই। একটা সিটি থেকে নুলাস্তা বের হওয়া একেবারেই শেষ হয়ে যায় এমন কোনো মানে নাই। অর্থাৎ একটা সিটি থেকে নুলাস্তা প্রাথমিক অবস্থায় বের হয়েছে, এটা স্বাভাবিক ব্যাপার, হতেই পারে। তার মানে এমন না যে পরবর্তীতে আর নুলাস্তা বের হবে না, বা আপনারা যেটাকে ভিসা বলেন, নুলাস্তা মানে যেহেতু ভিসারই বলা যায়, তো সেই সিটি থেকে আর ভিসার কোনো সম্ভাবনা নাই বা নুলাস্তার কোনো সম্ভাবনা নাই, এটা সম্পূর্ণ ভুল ধারণা। অর্থাৎ নুলাস্তা একটা সিটি থেকে বের হতেই পারে, অবশ্যই বের হবে, কিন্তু তার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে নেক্সট টাইম পর্যন্ত, অর্থাৎ নেক্সট মান্থ বা নেক্সট উইক, এটা সবে পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করতে হবে যে কবে থেকে আবার হয়তো বা এই এই সিটি থেকে নুলাস্তা বের হতে পারে। এখন অনেকে এটা ভাবেন যে হয়তো বা একটা সিটি থেকে যেহেতু নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে, ওই সিটি থেকে হয়তো বা নুলাস্তা বের হবে না। তো অবশ্যই এই সমস্ত বিষয় নিয়ে একটু সতর্কতা অবলম্বন করবেন। আপনাদেরকে অনেকে অনেক কিছু বলতে পারে যে হয়তো বা নুলাস্তা আর বের হবে না বা এত সময় আপনি অপেক্ষা করতে পারবেন। বিশেষ করে অনেকে আমাকে এটাও বলেন যে আপনাকে আরও অপেক্ষা করতে হবে, দেখা যাচ্ছে যে দুই মাস বা এক মাস বা জুন বা জুলাই এটা শেষ হয়ে গেলে কিন্তু আর নুলাস্তা বের হওয়ার সম্ভাবনা নাই। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এটা কখনোই না, আপনাদেরকে কোনো নির্দিষ্ট কোনো সময় নেই যে এই সময়ের মাঝে নুলাস্তা বের হবে। তার কারণ হচ্ছে অনেকে এই কথাটা আমাকে বলে থাকেন যে ভাইয়া জুন বা জুলাই হয়তো বা নুলাস্তা বের হওয়া শেষ হয়ে যাবে, তারপরে আর অপেক্ষা করা যাবে না, এটা কি সঠিক কিনা? কারণ এইরকম নিউজ আপনারা অধিকাংশ ব্যক্তি আমাকে বলেছেন যে ভাইয়া সর্বোচ্চ কত মাস অপেক্ষা করতে পারি নুলাস্তার জন্য, সেটা হতে পারে পাঁচ মাস বা ছয় মাস। আমি তার আগে বলে দিই যে পাঁচ থেকে ছয় মাস হচ্ছে সব থেকে পারফেক্ট একটা টাইম। অর্থাৎ যারা নুলাস্তার আবেদন করেছেন, আপনাদের নুলাস্তা যদি পাঁচ থেকে ছয় মাসের মাঝে বের হয়, এটা হচ্ছে সব থেকে ভালো একটা সময় যখন আর কি নুলাস্তা বের হওয়া শুরু হয়। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে অলরেডি কিন্তু নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে, সেটা অল্প পরিমাণে। তো এখন যদি আপনাদের নুলাস্তা বের হয়, অবশ্যই এটাকে আমি পারফেক্ট সময় বলবো, বা সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত। তো এখানে মানে কারোর কোনো সন্দেহ প্রকাশের কোনো অবকাশ নেই যে ছয় মাস একটা পারফেক্ট টাইম। তবে এমন কিছু না যে ছয় মাস পরে আপনারা নুলাস্তা বের হবে না বা সম্ভাবনা থাকবে না, এটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা কথা। তার কারণ হচ্ছে নুলাস্তা সারা বছরই বের হয়। ঠিক তেমনই দুই হাজার তেইশ সালে নুলাস্তা যেমন দুই হাজার চব্বিশে বের হয়েছে, দুই হাজার চব্বিশ সালের নুলাস্তাও কিন্তু দুই হাজার পঁচিশে বের হয়েছে। তাহলে পরে আপনারা বুঝতেই পারছেন যে আসলে এখানে সিস্টেমটা কোথায়। এখন এইখানে আসলে কখন কার নুলাস্তা বের হবে এটা শিওরভাবে কেউ বলতে পারে না। তাই অপেক্ষা ছাড়া কিছু করার নাই। আর ইতালি মানেই যেহেতু স্বপ্ন, তাই স্বপ্নের পিছনে ছুটতে হলে পরে আপনাকে অপেক্ষা করাই লাগবে। তো যাই হোক, অনেক কথা বললাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।